নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আমি পুলকেশ আজকের ভিডিও শুরু করছি। আচ্ছা বলুন তো, কখনো কি কোনো মানুষ কারোর কাছে অবহেলিত হতে চায়? বরং আমরা আমাদের প্রিয়জনদের কাছে সর্বদাই ভালো কিছু প্রত্যাশা করি। কিন্তু কেউ যখন আমাকে অবহেলা করে বা এড়িয়ে চলে, তখন যেন জীবনটা অন্ধকারময় মনে হতে থাকে, মনে হয় যেন হেরে গেলাম। এমন সময় আমরা মনের বেদনাদায়ক অবস্থা সকলের কাছে শেয়ার করতে চাই। বন্ধুরা, অবহেলা বোঝার জন্য কথার প্রয়োজন হয় না, ব্যবহারই যথেষ্ট। খুব ভালো করে খেয়াল করে দেখুন, যখন কেউ আপনাকে অবহেলা করে তখন সে একটা কিছু বোঝাতে চায় এবং একটা কিছু বলতে চায়, নতুবা আপনাকে গুরুত্ব দিতে চাইছে না সে। সুতরাং আপনি আগে তার অবহেলার ধরন বুঝুন, সে কি চায়, কেন সে অবহেলা করছে, নাকি বাস্তবতার দরুন অবহেলা করছে। আপনি সপ্তাহখানেক বিষয়টা অবজার্ভ করলে কারণ নিশ্চয়ই খুঁজে পাবেন। অবহেলা মানে আপনার গুরুত্ব কমে যাওয়া। সুতরাং খুঁজুন কেন অবহেলা করছে। তবে আমি বলবো, যে আপনাকে অবহেলা করছে তার কাছ থেকে দূরে সরে আসা উচিত, কারণ তার অবহেলা আপনার মানসিক শক্তি, অনুপ্রেরণা, পজিটিভিটি কমিয়ে আপনাকে দিনে দিনে অসহায় করে তুলবে। আমরা জানি প্রিয় মানুষ হলে পরিহার করা এত সহজ নয়, যত সহজে আমি বলে ফেললাম। তাই নিজেকে বোঝান, আপনার চেয়ে আপনার জীবনে কেউ গুরুত্বপূর্ণ নয়। আপনার নিজের ভালো থাকা সবচেয়ে জরুরি। যখন বেশি সংখ্যক মানুষ আপনাকে অবহেলা করছে, তাহলে আপনাকে বুঝতে হবে কোনো না কোনো সমস্যা আপনার মধ্যে রয়েছে, যার জন্য অধিকাংশ ব্যক্তিবর্গের কাছে আপনি অবহেলিত। নিজেকে মূল্যায়ন করুন, নিজেকে চেনার চেষ্টা করুন। আমরা দুনিয়াতে মুসাফিরের মতো স্বল্প সময়ে ভ্রমণে বেরিয়েছি। যে কোনো সময় জীবন নামক সূর্য অস্তাচলে চলে যেতে পারে। দেখুন, যে আপনাকে নিঃস্ব অবস্থায় ভালোবাসে সেই আপনার সত্যিকারের বন্ধু বা আপনার ভালোবাসার মানুষ। টাকার গন্ধে যারা আপনার কাছে ভিড়বে তারা সবাই সুযোগ সন্ধানী। তাই নিঃস্ব অবস্থায় কে আপনাকে পাত্তা দেয় তার সঙ্গে থাকুন। পবিত্র বাইবেলে তিমথিয়দের কাছে সাধু পলের প্রথম পত্রের 5 অধ্যায়ের 8 পদে লেখা আছে, কোনো লোক যদি তার আত্মীয় স্বজন আর বিশেষ করে তার পরিবারের লোকদের ভরণপোষণ না করে, তার মানে সে বিশ্বাসীদের পথ থেকে সরে গেছে, সে তো অবিশ্বাসীর চেয়ে অধম। আসলে বন্ধুরা, কাউকে কখনো অবহেলার চোখে দেখা উচিত নয়। কোনো কাজ বা কোনো বিষয়কে অবহেলা করলে তা আপনাকে ক্ষতির দিকে ঠেলে দেবে। পরিশেষে অবহেলা নিয়ে কয়েকটা উক্তি আপনাদের শোনাই। ডেনিস ওয়েটলে বলেছেন, যে তোমার খেয়াল রাখে তাকে কখনো অবহেলা করো না। একদিন দেখবে পাথর খুঁজতে খুঁজতে হীরা হারিয়ে ফেলেছ। ঠিক সেদিনই তোমার মনে হবে, আহ, কি ভুলটাই না করেছি এ জীবনে।
আইনস্টাইন বলেছেন, যারা দুর্বল তারা প্রতিশোধ নেয়, যারা শক্ত তারা ক্ষমা করে দেয়, আর যারা বুদ্ধিমান তারা এড়িয়ে যায়। এটাই হয়তো সমাধানের একটা বড় পথ। থমাস হোবস বলেছেন, সবচেয়ে অবহেলিত ব্যক্তি মাঝে মাঝে সবচেয়ে উদার ব্যক্তি হিসাবে পরিচিত হয়, যে কিনা সেটার জন্য লড়াই করতে চায় না। শেষে দেখা যায় লড়াই তাকেই করতে হচ্ছে। ভল্টায়ার বলেছেন, দীর্ঘ সময় ধরে যখন কোনো বন্ধু অবহেলা করে তখন বুঝতে হবে যে সে আসলে বন্ধুই ছিল না, শুধু অভিনয় করে গিয়েছে। এদের কাছ থেকে দূরে থাকাই ভালো, কারণ তারা আমার কাছে কখনোই বন্ধু ছিল না। তো বন্ধুরা, অবহেলা সম্পর্কে সাধারণ ধারণাগুলি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আনতে জীবনের অবকাশের চ্যানেল থেকে আমি পুলকেশ।